হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। আর আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি আজ একটা ভিডিও নিয়ে এসেছি যেটা সিল্ক শাড়ি কালেকশানের উপর, মানে আমার কেমন সিল্ক শাড়ির কালেকশান সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করব। তো দেখো, আমি এই শাড়িগুলো নিয়ে বসে পড়েছি। তো চলো এবার তোমাদেরকে আমি দেখাই। প্রথমেই দেখাই আমি আমার বেনারসিটা। এই যে, এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি, খুলে দেখাই। এই যে লালের মধ্যে আর ব্লু এর মধ্যে আছে, আর এরকম বুটা বুটা কাজ করা আছে ছোট ছোট। আর পাড়টা হচ্ছে এইরকম জরির কাজ, মানে বেনারসিতে আর কি যেমন কাজ হয়। তো এটা আমি সরিয়ে রাখলাম। তারপরে দেখাই আর একটা বেনারসি। এটা আমার একটা বিয়েবাড়ি পারপাসে কেনা, বিয়েবাড়ি উপলক্ষে আমি কিনেছিলাম। তো এই দেখো, এইরকম রানি পিঙ্ক আর ব্লু কালারের কম্বিনেশানে। এটার বুটাগুলো আর একটু ছোট ছোট, আসলে আমার ছোট ছোট বুটার শাড়ি পরতেই ভালো লাগে, বেশি বড় বুটার ভালো লাগে না। তো এটাও রেখে দিলাম পাশে। তারপরে দেখাই এই শাড়িটা। এই যে দেখো, এই যে পাড়টা হচ্ছে এইরকম কাজ করা। এটা সিম্পল শাড়ি, সিম্পলের ওপর দিয়ে খুবই সুন্দর। আর মিনাকারি কাজ করা আছে, এই যে সবুজ আর গোল কমলা কালারের, সরি কমলা। তো দেখো কেমন লাগছে শাড়িগুলো, কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর কোন শাড়িটা বেশি বেশি পছন্দ হলো তোমাদের সেটাও জানিও। চলো এবার দেখাই পরের শাড়িটা। পরের শাড়িটা হচ্ছে এইটা, এটা একটা নেভি ব্লু কালারের।
আর এটা হচ্ছে আঁচলটা। আর ভিতরের কাজটা হচ্ছে এইরকম। চলো আঁচলটা ঠিকভাবে দেখাই তোমার। এই দেখো আঁচল। আর আঁচলে না এরকম ঝালর টাইপের দেওয়া আছে, এই যে পাড়টা এইরকম ডিজাইন করা। এর পরের শাড়িটা হচ্ছে এইটা, মালবেরি সিল্ক একটা, খুব ট্রেন্ডিংয়ে চলছিল এর আগের বছর, তাই আমিও একটা নিয়েছি। আমারটা মানে ডবল কালারের, পাড়টা হচ্ছে এইরকম, পাড়টা হচ্ছে এই কালারের আর কি, এই যে। আর পুরো কাপড়টাই মানে শাড়িটা সি সি গ্রিন কালারের আছে। আর বাকি যেই শাড়িগুলো তোমাদের দেখালাম সেগুলোর আমি নাম জানি না, তো তোমরা নাম জানলে সেগুলো একটু ম্যানেজ করে নিও। সব শাড়ির আমি নাম জানি না, তাই আর কি বললাম না। তারপর আছে এই শাড়িটা, খুলে দেখো, এটা একটা ডুয়াল টোনের মধ্যে আছে। আর আঁচলটা হচ্ছে এইরকম, আর পাড়ের কাজটা ঠিক এইরকম। আর আমি তোমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু শেষে ভালোভাবে সামনে থেকে দেখিয়ে দেবো। তো তারপরের শাড়িটা দেখাই। তো তারপরে হচ্ছে এই শাড়িটা বিচিত্রা সিল্ক, এবছরই পুজোয় নেওয়া, ব্ল্যাক কালার, এটা দেখাচ্ছি না। আর তারপর হচ্ছে এই এই শাড়িটা ময়ূরকণ্ঠী কালারের। আর সব শাড়ির বুটাই কিন্তু ছোট, আগেই বললাম যে আমি ছোট বুটার শাড়ি পরতে খুবই ভালোবাসি। পাড়টা হচ্ছে এরকম, এটা ডুয়াল টোনের মধ্যে আছে। আর আঁচলটা দেখাই, আঁচলটা আঁচলটা হচ্ছে এইরকম।
সাইডে রেখে দিলাম। আর আমি যেই শাড়িটা পরে আছি দেখো, এটাও কিন্তু একটা সিল্কের ওপরই শাড়ি। পাড়টা হচ্ছে এরকম গোলাপি রানি পিঙ্ক, আর মেঝেটা হচ্ছে সি গ্রিন কালারের। আর এরকম মানে এই যে দেখতে পাচ্ছ এরকম বুটা দেওয়া কাজ করা আছে, তার ভিতরে গোলাপি কালার আর হলুদ কালারের কাজ করা আছে। তো শাড়িগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লাগলো সেটাও কিন্তু জানিও। আর আমার এটা নতুন চ্যানেল, আমি ইউটিউবে একদমই নতুন, তো তোমাদের সাপোর্ট ছাড়া আমি একদমই এগিয়ে যেতে পারবো না। আমাকে অনেক অনেক সাপোর্ট করো তোমরা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। বাই, দেখা হচ্ছে পরের।